জমি হারানো পরিবারের প্রতি পশ্চিমবঙ্গ রাজ্যের সরকার প্রতিশ্রুতি পূরণ না করায় সাংবাদিক সম্মেলন করে আত্মহননের পথ বেছে নিতে বাধ্য হবেন বলে জানান মুর্শিদাবাদ জেলার বেওয়া 2 নম্বর পঞ্চায়েতের নিশিন্দা গ্রামের বাসিন্দা অংশুমান লালা। চোখে মুখে আতঙ্কের ছাপ দেখে বোঝা যায় সে কতটা কষ্টের মধ্যে ভুগছেন। তিনি জানান, রাজ্য সরকারের প্রতিশ্রুতি ছিল শ্রম দপ্তরের চাকরি প্রার্থীদের সবসময় যে কোনো চাকরির ক্ষেত্রে প্রথম অগ্রাধিকার থাকবে। কিন্তু দেখা গেছে 2012 থেকে প্রায় 12 বছর ধরে বহুবার চেষ্টা করেও সরকারের কাছ থেকে তিনি কোনো সুযোগ সুবিধা পাননি। সরকার প্রতিশ্রুতিবদ্ধ থাকা সত্ত্বেও কেন এরকম করলো তা সে আজ ভীষণভাবে হতাশায় যেমন রয়েছেন, তেমনি দুই কন্যা সন্তান নিয়ে 45 বছরের এই ব্যক্তি ভীষণভাবে ভেঙে পড়েছেন। তাই তিনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে কাতর আবেদন জানিয়েছেন যাতে অবিলম্বে সরকার তার জন্য কোনো সুব্যবস্থা বা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন।
আমি প্রেস কনফারেন্স যেটা ডাকার কারণ হচ্ছে, আমি দীর্ঘদিন আগে আমি পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের নিমিত্তে ইসি কার্ড আমার একটি করা ছিল। সেই ইসি কার্ড নিমিত্তে আমি আজ অবধি কোনো কর্মসংস্থান অথবা কোনো চাকরির কোনো দিশা আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এই দিশা না দেখতে পাওয়ার জন্য আজকে আমি এই কনফারেন্সের মধ্যে আমি যুক্ত হয়েছি। আমার 7/2/2012 সালে আমার কার্ডটি করা হয়েছিল। ইসি কার্ড করার ক্ষেত্রে সরকারের সুবিধা না, যিনি কার্ডটি যার কাছে আছেন তার ইয়েতে কোনো চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো পরীক্ষায় যদি অ্যাপ্লিকেশান করা হয়, ইসি কার্ডের ক্ষেত্রে তার প্রথম অগ্রাধিকার। তিনি যদি মানে 10ও পান, তাকে ফার্স্ট প্রিফারেন্সে তাকে চাকরি অথবা কর্মসংস্থানের ব্যবস্থা তাকে করতেই হবে, এটি বাধ্যতামূলক। কেননা সরকার যখন জমি অধিগ্রহণ করে, জমি অধিগ্রহণ করার ক্ষেত্রে সরকার ঘোষিতভাবে বলা হয়েছিল যে পরিবারের একজনের কর্মসংস্থান অথবা চাকরি আমরা দেব, কিন্তু আজ অবধি সেই ব্যবস্থাটি আমার ক্ষেত্রে হয়নি এবং আমি প্রচণ্ডভাবে অর্থ সংকটের মধ্যে আমি দিন যাপন করছি বলে আজকে আমাকে এই জায়গায় আজকে আসতে হয়েছে এবং বিভিন্ন জায়গায় আবেদন নিবেদন করার পরেও তার কোনো সদুত্তর আমি আজ অবধি পাচ্ছি না। এই মুহূর্তে না করে তো মিনিমাম ছবার আমি আবেদন করেছি। আমার পরিবারে আমি, আমার স্ত্রী, আমার দুই মেয়ে, কন্যা সন্তান এবং আমার বাবা ছিলেন, তিনিও মারা গেছেন। এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে করতে আমি সরকারের কাছে আবেদন জানাবো একটাই, যে আমার এই মুহূর্তে আমি যেভাবে আজকে অর্থ সংকটের মধ্যে আজকে দিন যাপন করছি, যে আমার আজকে সংসারে আজকে মেয়েদের নিয়ে আমি, স্ত্রী মেয়েদের নিয়ে আমি কিভাবে দিন যাপন করব, সেই নিয়ে আমার এখন একটা চিন্তা, প্রচণ্ড একটা চিন্তার মধ্যে আমি দিন যাপন করে আসছি। চাকরি না হলে আমাকে আত্মহত্যা করতে হতে পারে। আত্মহত্যা ছাড়া আমার কোনো পথ নেই এই মুহূর্তে আমার। আমার নাম অংশুমান লালা, আমার বাড়ি গ্রাম নিশিন্দ্রা, পোস্ট সীমন্তপুর, থানা ফরাক্কা, জেলা মুর্শিদাবাদ।